ওই জয়বাড়ি ভোট লিবে আসবে, বলে দিবে রাস্তাটা একবার বিলেট ঠেকে দেবো, পাকা রাস্তা।
একটা স্কুলের দরকার। স্কুল আছে কিন্তু আপনার 2-2.5 কিলো দূরে আছে, ছেলেমেয়েদের সমস্যা হয় আর কি।
তবে এই গ্রামটি আমরা দেখছিলাম কিছুটা উন্নয়ন বঞ্চিত।
ভোটের সময় এসে কিনা রাস্তা করে দেবো, রাস্তা করে দেবো, ভোট হয়ে গেলে শেষ।
ভোট যেদিন পার হয়ে যায় সেদিন আমাদের আর কোনো কিছুর দরকার হয় না। এই তো আমাদের, আর না হলেও 15 বছর থেকে আমাদের এটা পাকা হচ্ছে। এখানে 200 দিনের উপর দিয়ে চক ভবানী পর্যন্ত ব্রিজ হচ্ছে, ভোটের সময় হয় কিন্তু, হ্যাঁ, ভোট পার হয়ে গেলে আর হয় না। কি বলবো আর, কেন করে না?
হয় না কেন? কেন করে না?
আপনাকে দিয়েই বলি আমি, আপনি প্রতিশ্রুতি দিয়ে গেলেন, হ্যাঁ আমি পাস করতে পারলে ইনশাল্লাহ আমি এটা করে দেবো। আপনি অবশ্যই পাস করেছেন, এ পর্যন্ত আপনি একবারও আর দেখা করেন না।
15 বছর একটা স্কুলের দরকার। স্কুল আছে কিন্তু আপনার 2-2.5 কিলো দূরে আছে।
আমাদের এই গ্রামে বেকারত্ব হার অনেক বেশি। দেখা যাচ্ছে যে প্রত্যেকটা বাসায় বাসায় বেকারত্ব আছে। আসলে আমাদের এই গ্রামে কর্মসংস্থান খুবই দরকার।
বন্ধুরা, নওগাঁ জেলার একদম সীমান্তবর্তী একটি এলাকা ধামইরহাট উপজেলার চকচান্দিরা গ্রাম। এই গ্রামে আমরা আজকে এসেছি, এখানে সংবাদ সংগ্রহের কাজ করছিলাম। এখানে সংবাদের যে 365টি পুকুর রয়েছে সেই পুকুরের প্রতিবেদন আমরা করলাম। পাশাপাশি এই গ্রামটি সম্পর্কে স্থানীয় মানুষজনের কাছে বেশ কিছু আক্ষেপ আমরা জানতে পারছিলাম। তারা যে বিষয়টি বলছেন যে এখানে এই গ্রামটি কিন্তু অনেকটাই অবহেলিত, রাস্তাঘাটের অনেক দুর্বিষহ অবস্থা, এখানকার যে স্কুল নেই, সাধারণ মানুষরা এখানে যারা কাজকর্ম করেন তারা বেশ ভোগান্তির মধ্যে রয়েছেন। সীমান্তবর্তী এলাকা, গ্রামের মানুষ বেশিরভাগই কৃষিজীবী। তো তাদের এই মুহূর্তে একটাই দাবি যে এই গ্রামের রাস্তাঘাটগুলি পাকা হওয়া দরকার।
চকচান্দিরা এই গ্রামটি অবহেলিত একটি অঞ্চল। এই গ্রামে আমাদের যে রাস্তাঘাট এটা বেহাল দশা। আমাদের স্কুল এখান থেকে ইসবপুর 5 কিলোমিটার। এখানে বর্ষাকালে আমাদের ছেলেমেয়েরা স্কুলে যেতে পারে না, খুবই সমস্যা হয়, যার জন্য শিক্ষার মান উন্নয়ন এখানে শতভাগ শিক্ষার মান এখনও নিশ্চিত হয় নাই। এবং এদিকে পার্শ্ববর্তী উপজেলা পত্নীতলা এবং ধামুরহাট, এর মাঝখানে একটি আপনি লক্ষ্য করবেন যে একটি বিল আছে, যেটি ঘুকসি বিল নামে পরিচিত। এই বিলটির একটি সংযোগ সেতু হলে আমাদের ওই পাশে যে উপজেলার সাথে যোগাযোগ হবে এবং আমাদের অর্থনৈতিকভাবে এলাকাটা উন্নয়ন হবে। এবং সর্বোপরি যেটি দরকার, এখানে একটি প্রাথমিক বিদ্যালয় দরকার। তা না হলে এলাকার মানুষের শিক্ষার মান উন্নয়ন হচ্ছে না।
আমাদের এখানে মাঠ নাই, খেলাধুলা করার ছেলেপেলের সমস্যা। তো আমরা একটু ছোটোখাটো মাঠ করেছি, সে মাঠটা সংস্কার করা প্রয়োজন, আমাদের দরকার।
কি দরকার?
মানে মাটি চাটি কাটে সমান করে ফিনিশিং করা বা বাউন্ডারি কিছু একটু করার দরকার। সেটা করলে হয়তো ভালো হবে, খেলাধুলা ছেলে পেলে খেলাধুলা করবে।
খেলাধুলা করবে। হ্যাঁ।
সবাই বেশিরভাগ আমাদের 80% রাজমিস্ত্রি কাজ করে। একটু পড়াশোনার পাশাপাশি বেকারত্ব দূর করার জন্য রাজমিস্ত্রি কাজ করে।